ইনস্টাগ্রামের মাধ্যমে দীর্ঘ সাত মাস ধরে এক নাবালিকা কিশোরীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ এলাকার যুবক প্রতীক শর্মা। অভিযোগ, সেই সম্পর্কের সুযোগ নিয়ে নাবালিকাকে অপহরণ করে নিয়ে যাওয়ার ঘটনায় অভিযুক্ত ওই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, গত তেরোই জানুয়ারি প্রতীক শর্মা ধর্মনগরে এসে কৌশলে ওই নাবালিকা কিশোরীকে নিজের বাড়িতে নিয়ে যায়। বিষয়টি পরিবারের নজরে আসতে তড়িঘড়ি ধর্মনগর মহিলা থানায় অপহরণের অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। তদন্ত চলাকালীন ষোলোই জানুয়ারি পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ থানার পুলিশ অভিযুক্ত যুবক প্রতীক শর্মাকে গ্রেপ্তার করে। পরবর্তীতে ধর্মনগর মহিলা থানার পুলিশের একটি দল সমস্ত আইনি প্রক্রিয়া সম্পন্ন করে পশ্চিমবঙ্গে গিয়ে অভিযুক্তকে ট্রানজিট রিমান্ডে মঙ্গলবার ধর্মনগরে নিয়ে আসে। বুধবার ধৃত যুবক প্রতীক শর্মাকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পেশ করে ধর্মনগর মহিলা থানার পুলিশ। এদিকে গ্রেপ্তারের পর অভিযুক্ত যুবক নিজেকে নির্দোষ প্রমাণ করতে জানায়, নাবালিকা প্রেমিকা তাকে বলেছিল যে তার সৎমা ও অন্যান্য পরিবারের সদস্যরা তার উপর অত্যাচার করছে, সে কারণেই নাকি প্রেমিকার অনুরোধে সে ধর্মনগরে এসে তাকে নিয়ে যায়।
এখান থেকে মানে ত্রিপুরা থেকে ধর্মনগর থেকে মেয়ে আমাকে ভালোবাসছিল, তো ও আমাকে বলেছিল তুমি আমাকে নিয়ে চলে যাও, আমার বাড়ি থেকে খুব মারে, আমার মা স্টেপ মাদার আছে, আমার স্টেপ মাদারটা আমাকে খুব ই করে, আমার বাবা আছে গরম কাঠ নিয়ে আমার মুখে ঢুকিয়ে দিয়েছে, আমার কাকা আছে ও আমার সাথে ভুল ব্যবহার করছে, আমার গায়ে হাত দিচ্ছে, এই করছে ও করছে, তো আমাকে নিয়ে যাও, আমি তোমার সাথে থাকবো, তো সেফ থাকবো, তাই আমি এসেছি, ওকে নিয়ে গিয়েছিলাম।
ফেসবুকের মাধ্যমে নাকি?
না না, ইনস্টাগ্রাম হচ্ছে।
ইনস্টাগ্রামের মাধ্যমে। তোমার আহ, তোমার আহ, বাসা কোথায়?
আমার বাস আমার বা আমার বাড়ি এই রানীগঞ্জ, ওয়েস্ট বেঙ্গল।
হ্যাঁ হ্যাঁ, রানীগঞ্জ।
অন্যদিকে ধর্মনগর মহিলা থানায় অফিসার ইনচার্জ শিবটা দাস জানায়, গোটা ঘটনার তদন্ত চলছে। নাবালিকার সুরক্ষা ও আইনি অধিকার নিশ্চিত করতে সমস্ত আইনি প্রক্রিয়া যথাযথভাবে অনুসরণ করা হচ্ছে।
গত ষোলো তারিখ আমাদের কাছে একটা চাইল্ড লাইনের তরফ থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে ধর্মনগরের একটি নাবালিকা মেয়ে যার বয়স ষোলো বছর, ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিম বর্ধমান রানীগঞ্জ থানার আন্ডারে একটা ছেলে, ওনার বাড়ি পশ্চিম বর্ধমান, ছেলেটা এখান থেকে আমাদের ধর্মনগর থেকে মেয়েটাকে অপহরণ করে ওইখানে নিয়ে গেছে। তো আমরা কমপ্লেনটা রিসিভ করার পর সঙ্গে সঙ্গে আমরা একটা মামলা নথিভুক্ত করি, মহিলা থানা মামলা নম্বর এক অবলিক দুই হাজার ছাব্বিশ under section one thirty seven within bracket two of B N S. তো ইনভেস্টিগেশন চালু হওয়ার পর আমরা বিভিন্ন রকমের অ্যানালাইসিস শুরু করি এবং আমরা সোর্স মারফত সোর্স মারফত এবং এবং বিভিন্ন ধরনের টেকনিক্যাল এভিডেন্স আমরা কালেকশন করি এবং আমরা পাই যে মেয়েটা ছেলেটার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল আছে। তখন আমরা ওয়েস্ট বেঙ্গল বর্ধমান রানীগঞ্জ থানার পুলিশের সাহায্য আবেদন করি। ওনারা যথাসম্ভব আমাদেরকে সাহায্য করেন এবং ওইখানে ছেলে মেয়ে ডিটেন করা হয়। পরবর্তী সময় আমাদের ধর্মনগর নর্থ ডিস্ট্রিক্টে আমরা এসপি স্যারের পারমিশন নিয়ে আমার কেসের আইও যিনি আছেন উষারানী দেবনাথ, উনি ওনার টিম নিয়ে ওইখানে মুভ করেন এবং গতকাল রাতে আমরা মেয়েটাকে রিকভারি করে এবং ছেলেটাকে গ্রেপ্তার করে এখানে ধর্মনগরে নিয়ে আসি। আর ছেলেটাকে আমাদের এখানে কোর্টে ট্রানজিট রিমান্ড নিয়ে ওখান থেকে আসে, আজ আমরা কোর্টে প্রেরণ করবো।
ঘটনাটিকে ঘিরে ধর্মনগর জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় অপব্যবহার ও নাবালিকাদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। Syandan TV.